সংবাদপত্র শিল্পের বিরাজমান সমস্যা ও এর সমাধানে বাংলাদেশ সংবাদপত্র শিল্প পরিষদের ১৪ দফা দাবিতে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সংবাদপত্রের মালিক এবং সম্পাদকগণ অংশগ্রহণ করেন। চলুন দেখে আসি বিস্তারিত।
সংবাদপত্র শিল্পের বিরাজমান সমস্যা ও এর সমাধানে বাংলাদেশ সংবাদপত্র শিল্প পরিষদের ১৪ দফা দাবিতে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সংবাদপত্রের মালিক এবং সম্পাদকগণ অংশগ্রহণ করেন। পরিষদের সভাপতি ও ডেইলি ইন্ডাস্ট্রির সম্পাদক ও প্রকাশক ডক্টর এনায়েত করিমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সংবাদপত্র শিল্পের বিরাজমান সমস্যা ও তার সমাধান নিয়ে ১৪ দফা দাবি পেশ করেন পরিষদের সাধারণ সম্পাদক ইউনুস সোহাগ। ১৪ দফা দাবিগুলো হচ্ছে, ডিএফপি সহ সকল সরকারি সংস্থার কাছে বকেয়া বিজ্ঞাপন বিল আগামী জুনের মধ্যে পরিশোধ করতে হবে। সরকার বিজ্ঞাপনের সুষম বন্টন নীতিমালা প্রণয়ন, বিজ্ঞাপন বিলের উপর অগ্রিম আয়কর এবং সার্ভিস চার্জ বাতিল, ইংরেজি ও বাংলা পত্রিকার সরাসরি বিজ্ঞাপনের মূল্য বৈষম্য দূরীকরণ, নিবন্ধিত পত্রিকার অনলাইন পোর্টালে সরকারি বিজ্ঞাপনের মূল্য নির্ধারণ, সরকারি বিজ্ঞাপনের মূল্য বাজারজাত ভিত্তিক বৃদ্ধিকরণ, সংবাদপত্র শিল্পের জন্য অল্প সুদে ঋণের ব্যবস্থাকরণ, সাংবাদিক কর্মচারীদের আবাসন ব্যবস্থা নিশ্চিত করতে হবে, সংবাদপত্র শিল্পের জন্য আসন্ন বাজেটে ৫,০০০ কোটি টাকা বিশেষ বরাদ্দের ব্যবস্থা, পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপন বিল সর্বোচ্চ ৩ মাসের মধ্যে পরিশোধের ব্যবস্থাকরণ, সংবাদপত্র কর্মীদের জন্য একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণ, সংবাদকর্মীদের জন্য বিশেষ পেনশন স্কিম চালুকরণ, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সহ সকল কালাকানুন বাতিল, সকল সম্পাদককে ভিআইপি মর্যাদা প্রদান। সম্পাদকগণ ক্ষতিগ্রস্ত সংবাদপত্র শিল্প রক্ষায় সরকারের দ্রুত পদক্ষেপ কামনা করেন। বলেন, সংবাদপত্র শিল্প আজ হুমকির মুখে। এই শিল্প রক্ষা করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই শিল্পে সম্পৃক্ত কর্মীরা আজ অনেকেই বেকার হয়ে পড়েছেন। তারা পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছেন। সংবাদপত্রের মালিকগণ আরও বলেন, কোটি কোটি টাকা বিনিয়োগ করেও সংবাদপত্র শিল্প রক্ষা করা যাচ্ছে না। তারা আশা করেন সরকার সংবাদপত্র শিল্প রক্ষায় আরও দায়িত্বশীল হবেন।
আমরা সমস্ত রকমের আমার দাবি দাওয়াগুলি বাস্তবায়ন করা না হওয়া পর্যন্ত আমরা কোনোভাবেই স্তিমিত হব না, থামবো না। আর এটা চলতেই থাকবে। এই এখনকার দাবি ১৪ দফায়, এরপরে তো আবার নতুন করে দাবি আসবে, তখন আমরা নতুনভাবে আন্দোলন করব। আর এটা কোনো সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন না, এটা আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখার আন্দোলন।